কোয়ান্টানিতে আছি as a senior analyst associate হিসাবে। আর আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি আইবিটি থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হাসানা কণা। আমি রিসেন্টলি বিবিএ কমপ্লিট করেছি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক থেকে অ্যান্ড আমার মেজর হচ্ছে HR।
Hello everyone, আসসালামু আলাইকুম। I am Sabrina Chowdhury. HR ডিপার্টমেন্টে ছিলাম এইচআর এক্সিকিউটিভ হিসেবে সিমেড হেলথ লিমিটেডে।
আমি আছি ফায়ার গ্রুপে অ্যাজ অ্যান অ্যাডমিন।
আমি অনার্স থার্ড ইয়ারে ম্যানেজমেন্ট নিয়ে পড়তেছি, সরকারি গভ কদম রসুল কলেজ।
আমি একজন ফ্রেশার। আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করেছি।
আমি মোহাম্মদ মাইনুল হক, আমি আছি প্রাণ আরএফএল গ্রুপে অ্যাডমিনে ফায়ার সেফটি অফিসার হিসাবে।
আমি গোলাম মুর্তজা ফাহিম, এক্সিম ব্যাংকে জয়েন করি, এক্সিম ব্যাংক থেকে ব্র্যাক ব্যাংকে ছিলাম। জাস্ট এই বছর এপ্রিল মাসে আমি আয়ারল্যান্ডে আসছি MSc in digital marketing and analytics করতে আর কি।
আমি মুস্তাকিম চৌধুরী, আমি রিজিয়া প্যালেসে আছি এইচআর এন্ড কমপ্লায়েন্স এক্সিকিউটিভ হিসেবে। আমার বিবিএ এমবিএ দুটোটাই প্রিমিয়ার ইউনিভার্সিটি থেকে।
মন্ডল গ্রুপে আছি কমার্শিয়াল এক্সপোর্টে।
আমি তানভীর আহমেদ, স্নোটেক্স গ্রুপে আছি ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে।
আমি মোহাম্মদ মাসুদ আহমেদ, আমি একজন ফ্রেশার, এখন ব্র্যাক ইউনিভার্সিটিতে এমবিএ করতেছি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপরে।
আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ স্বাধীন, আমি বর্তমানে Bangladesh Army University of Science and টেকনোলজিতে ফোর্থ ইয়ার স্টুডেন্ট। আমার ডিপার্টমেন্ট হলো industrial and production engineering.
Mamunur Rashid, আমি বর্তমানে ইয়েস্টার গ্রুপে এক্সিকিউটিভ অফিসার হিসেবে আছি, HR admin and compliance.
আমি রায়হান সৈকত, বর্তমানে ব্লু ওশান ফুটওয়্যার লিমিটেডের HR and compliance department officer হিসেবে আছি।
আমি শাহিনুল ইসলাম, আমি বর্তমানে আছি ইফাত গ্রুপে প্রোডাকশন অফিসার হিসেবে আছি। পাশাপাশি হচ্ছে আমি পড়াশোনা করতেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে nutrition and food engineering final ইয়ারে আছি।
মল্লিক গ্রুপে senior executive VAT and tax.
আমি আরডিটি বাংলাদেশ লিমিটেডে কোয়ালিটি অ্যাসুরেন্স ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি।
জি, আসসালামু আলাইকুম। আমি রবির এরিয়া ইনচার্জ হিসেবে আছি রাঙ্গামাটি রিজিয়নে।
জি, আমি সানি মোহাম্মদ হৃদয়, আমি ফ্রেশার, আপাতত ডেইলি স্টার পত্রিকায় ইন্টার্নশিপ করছি এইচআর ডিপার্টমেন্টে।
আমি এমডি আলামিন, আমি বর্তমানে একটা লজিস্টিক কোম্পানিতে আছি, রেডেক্স অপারেশন অ্যাসোসিয়েট হিসেবে।
আমি মোহাম্মদ মোবারক হোসেন, আমি সরকারি তিতুমীর কলেজ থেকে ম্যানেজমেন্টে মাস্টার্স করেছি।
আমি তামজিদ আহমেদ, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ট্রিপলিতে বিএসসি কমপ্লিট করি।